রুহানি খাজায়েনের ৫ম খণ্ডের ৫৬৪ পৃষ্ঠায় হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বলছেন, রায়াতু ফিল মানামে, আমি স্বপ্নে দেখলাম। আর বলছেন এটার ব্যাখ্যা কি, এরপরে উনি নিজে লিখে দিয়েছেন এখানে। অতএব বাইরের কোনো কথার দরকার নেই, উনি যা বলেছেন আমি আপনার সামনে রাখছি এবং যে ব্যাখ্যা উপস্থাপন করেছেন সেটাও বলে দিচ্ছি। হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম বলছেন, আমি স্বপ্নে নিজেকে আল্লাহ হিসাবে দেখেছি এবং দৃঢ় প্রত্যয় জন্মালো আমি তিনি, আর আমার নিজস্ব কোনো ইচ্ছা, চিন্তা বা আচরণ অবশিষ্ট থাকলো না। আর আমি একটি কানায় কানায় পরিপূর্ণ একটি পাত্রের ন্যায় হয়ে গেলাম, বরং এমন একটি বস্তুর ন্যায় হয়ে গেলাম যাকে আরেক সত্তা বগল দাবা করে এমনভাবে নিজের মাঝে লুকিয়ে ফেলেছে যার ফলে তার নিজস্ব কোনো অস্তিত্ব বা গন্ধ বলে কিছুই রইল না, আর সে তার মাঝে বিলীন হয়ে গেল। দেখেন তো, তার মাঝে বিলীন হয়ে গেল, তার অস্তিত্ব হারিয়ে ফেলেছেন, অন্যের মাঝে বিলীন হয়ে গেছেন। এটা কি খোদা হবার দাবি? এরপরে কি বলছেন, আর আমার আল্লাহ রূপে নিজেকে দেখার অর্থ হচ্ছে কায়ার দিকে ছায়ার প্রত্যাবর্তন। আমি ছায়া, আমি কায়ার দিকে প্রত্যাবর্তন করেছি, এইটাই আমাকে এই স্বপ্নের দৃশ্যতে বোঝানো হয়েছে। খোদা প্রেমিকদের সাথে এরকম ঘটনা অহরহ ঘটেই থাকে। এর বিস্তারিত ব্যাখ্যা হলো, আল্লাহ যখন কোনো মঙ্গল সাধনের পরিকল্পনা গ্রহণ করেন তখন যেভাবে তার ইচ্ছা, পরিকল্পনা ও প্রজ্ঞা চায় সেভাবে তা পূর্ণ করার লক্ষ্যে আমাকে তার উদ্দেশ্য সাধনের এবং একত্ববাদের বিকাশস্থলে পরিণত করেন। সৎকর্মশীল কুতুব ও সিদ্দিকদের সাথে তিনি এ ধরনেরই আচরণ করে থাকেন। কেবল আমার সাথেই আচরণ করেছেন তা না, আরও মানুষ আছে যাদের সাথে আল্লাহর একই ধরনের আচরণ বিদ্যমান। এই ঘটনার মাধ্যমে আমি ওয়াহদাতুল ওয়াজুদ, সর্বেশ্বরবাদ মতবাদে বিশ্বাসীদের ধারণাকে বুঝাই না, আবার এর মাধ্যমে আমি হুলুলিয়িন অর্থাৎ আক্ষরিকভাবে খোদা কারো মাঝে প্রবিষ্ট হয়ে যান এমন মতবাদে বিশ্বাসীদের ধারণাকেও বুঝাচ্ছি না। বরং এই ঘটনাটি ঠিক তেমনই যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে বর্ণিত হয়েছে, অর্থাৎ নফল ইবাদতের ফজিলত বর্ণনা করতে গিয়ে বুখারী শরীফে যে হাদিসটি বর্ণিত হয়েছে সেই কথাই বুঝিয়েছি। নফল ইবাদতের শ্রেষ্ঠত্ব কিভাবে বলেছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বান্দা ফরজের মাধ্যমে আমার নিকটবর্তী হয়, আর নফলের মাধ্যমে আমার এত নিকটবর্তী হতে থাকে যে আমি তার হাত হয়ে যাই যা দ্বারা সে ধরে, আমি তার চোখ হয়ে যাই যা দ্বারা সে দেখে, আমি তার পা হয়ে যাই যার মাধ্যমে সে হাঁটে, আমি তার অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যাই। অর্থাৎ তার জীবন মরণ, তার অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু আল্লাহর অধীনস্থ হয়ে যায়। এই যে কথাটা হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে বলেছেন, তার দিকে কারো চোখ গেল না, গেল কোন দিকে? স্বপ্নে উনি নিজেকে আল্লাহ দেখলেন কেন? আরে ভাই, আল্লাহ স্বপ্নে দেখালে কারো কিছু করার আছে? আমি যদি স্বপ্নে কাউকে হত্যা করে থাকি, সকালে কি আমার ফাঁসি হবে? স্বপ্নে দেখা বিষয়টি কি অপরাধযোগ্য, নাকি আল্লাহ তাআলার মহান কোনো পরিকল্পনা অনুযায়ী কাউকে কোনো স্বপ্ন দেখানো হয়?